হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের এখানে বৈশাখ মাসের শুরুতেই কাল বৈশাখী ঝড়, দেখতেই পাচ্ছ খুব ঝড় হচ্ছে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কাদের কাদের ওখানে ঝড় হচ্ছে আমাকে কমেন্ট করে বলবে। গাইস দেখো চারিদিকটা আর আকাশটা দেখো বন্ধুরা, পুরো মেঘে ঢাকা। তো দেখো চারদিকটা।
তো সকল বন্ধুকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। তো আমি এখন ছাদে উঠে ঝড়ের ফিলটা নিচ্ছি, জাস্ট দেখো।
মুনু দেখতেই পাচ্ছ।
দেখো বন্ধুরা, আকাশটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দুরকম কালার হয়ে গেছে, নিচের দিকটা সাদা, উপর দিকটা কালো, আর এদিকটা দেখো পুরো কালোয় ঢাকা। তো প্রচুরই ঝড় হচ্ছে, তোমরা ভিডিওতে হয়তো অতটা বুঝতে পারছো না, তাই বেশিক্ষণ আর ছাদে থাকবো না, ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। আর দেখো পিছনে আম গাছ আছে, আম গাছটা কীরকম দুলছে আর একটা একটা করে আম পড়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো এখনও যারা আমার প্রোফাইলটা ফলো করোনি প্লিজ ফলো করে পাশে থাকবে বন্ধুরা। টাটা।